বেশি একটা ভালো না ভাই।
কেন?
মজা পাই নাই।
হে গাইস, আপনারা কি জানেন ঈদের দিন থেকেই কিন্তু ধামাক্কা শুরু হয়েছিল তাণ্ডব নিয়ে, আর এই তাণ্ডব ঝড় তুলিয়ে দিয়েছে প্রতি ঘরে ঘরে। কেমন ময়মনসিংহ একটা সিনেমা হলে মাত্র একদিনে ৮ কোটি টাকা ইনকাম হয়েছে। কারণ ময়মনসিংহের হলটা সবথেকে একটু বড় হল বললেই চলে, আর সে হলে টানা ৩ দিন এই Tandob Movie চলেছে। এই Tandob Movie চলাকালীন লাস্ট ৩ দিনে আয় হয়েছে ৮ কোটি টাকা। তাহলে দেখুন, একটা হল মালিক যদি ৮ কোটি টাকা ইনকাম করে থাকে, তাহলে সুপারস্টার Shakib Khan কত কোটি টাকা ইনকাম করেছে একবার আপনি নিজে চিন্তা করুন। তবে ওই হল আলা মালিক বলেছেন, আমি আরো অনেক ছবি কিনেছি, তবে এত কোটি টাকা আয় হবে আমি সেটা কখনো ভাবিনি। আমার হয়েছে দিনে ১ লাখ ২ লাখ, কিন্তু একদিনে ৮ কোটি টাকা আয় হবে আমি কখনো চিন্তাও করতে পারিনি। তবে হল মালিক অনেক খুশি হয় এবং কি Shakib Khan কে অনেক ধন্যবাদ জানায়। তবে এবার সামনে যে মুভিটা আসতেছে সেই মুভি আমার মনে হয় হল কাঁপিয়ে দিবে, কারণ Tandob Movie বরবাদ মুভিতে কোনো ইনভেস্ট করা হয়নি। আর সামনে যে মুভিটা আসতেছে সেই মুভিতে Shakib Khan নিজে 200 কোটি টাকা ইনভেস্ট করেছে। তাহলে একবার চিন্তা করে দেখুন সেই মুভিটা কত দুর্দান্ত হতে চলেছে। তবে দেরি না করে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেন। আমি Shakib খানের নতুন আপডেট খবর আপনাদের মাঝে আগে পৌঁছায় দিব। সবাই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম।